যার ভিতরে আছে সে যথার্থ বৈষ্ণব। আমি আগেও বলেছি। আর শিবভক্ত যত্র জীব তত্র শিব, সেইভাবে ভাবনা আসলে সে শিবভক্ত। প্রকৃতি অর্থাৎ নারী প্রকৃতি, সেই ভগবতী ভাব, এই ভাবনা যখন এসে যায় সেই হচ্ছে দুর্গা বা শক্তি উপাসক। এই তিন ভাবনার দ্বারা একই দ্বারা গঙ্গা যমুনা সরস্বতী এসে ত্রিবেণী সঙ্গম স্থানে মিলিত হয়ে গেছে। এখানে কোনো ভেদ নাই। তুমি মালা জপ, তুমি কি করো তুমি জানো, তোমার মনে কি জানো। মনকে পবিত্রতা করো। তোমার একজন যদি কোনো অতিথি এসেছে, তুমি তাকে বসতে দিলে পরিষ্কার জায়গাতে বসাবে, তুমিও বসতে গেলে পরিষ্কার জায়গায় বসবে। তোমার ভগবানের করুণা যদি পেতে চাও, ভগবানকে হৃদয়ে বসাতে চাও, তাহলে এই ময়লা, হিংসা, নিন্দা, অহংকার রূপী বিদ্বেষতা অর্থাৎ প্রতিহিংসা আর পরশ্রী কাতরতা, এই সমস্ত যে তোমার হৃদয়াসনে আছে সেটা পবিত্র করে দাও, পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও। তোমার মালা জোলা তিলক এগুলি কিচ্ছু চায় না, সে চায় তোমার মন পবিত্র। মন পবিত্র যেখানে ভগবত কৃপা সেখানে। আর জাগো, সকালবেলার যে বায়ু সেটা যদি তোমরা গ্রহণ করতে পারো, তোমাদের 70% 70% রোগ এমনিও ঠিক হয়ে যাবে। তো তোমরা সকালবেলা জাগো। ও লক্ষ্মীচারিণীগণ, তোমরা সন্ধ্যার সময় একটা মাসির জ্বালাইয়া ধূপকাঠি নিয়ে একটু ভগবানের ফোনে বাঁশ দিয়ে দৌড়ে গিয়ে টিভির নিচে বসে যাও। আরে 10টার ভিতরে খেয়ে ফেলো, ভোজন করো 9টার ভিতরে, 10টার সময় শুয়ে যাও, আর 4টার সময় বিছানাকে লাথি মেরে উঠো। না হলে তোমাদের সূর্যাস্ত যেমন উদয় যেমন দেখো না, তোমাদের জীবনও উদিত হতে পারবে না, পারতেছে না, পারতেছে না। চাই যতই তোমরা যা কিছু করে নাও। আরে তোমরা পাতিল বা কোনো একটা ডিব্বা, কোনো একটা টিন যদি সেটা থাকে, ওখানে যে তেল রাখো বা ঘি রাখো, দুধ রাখো, সেটা সব কিছু বাইরে চলে যায়। তো আমরা অছিদ্র, আমরা ছিদ্র সংযুক্ত। হিংসা, নিন্দা, অহংকার, অভিমান, এতগুলি ছিদ্র, এগুলিকে বন্ধ করো, পরিত্যাগ করো। তারপরে ভগবত কৃপা দিয়ে তোমাদের থাকবে। আমি তোমাদের কাছে অনুরোধ করি, আর বক্তাদের যদি আমি অনুরোধ জানাবো, যেখানে এইরকম পূজা হয়, যেখানে পাঠ পূজা হয়, যারা ব্রাহ্মণ আছেন, যারা যজমান আছে পূজা করেন, সেখানে যেখানে মদ খাবে, যেখানে গাঁজা খাবে, যেখানে এভাবে অশ্লীল নৃত্য বা ডেক বাজাবে, ওখানে পূজা করবে না। কিন্তু পারে না, লালস, জেবের লালস, এই পয়সার জন্য কুত্তা হয়ে গেছে সবাই। নিজের মধ্যে শক্তি নাই কিছু বলার মধ্যে, এটা করতে পারবে না।
আমার স্বার্থ ভাবনা থাকলে আমি করতে পারবো না, আমার স্বার্থ ভাবনা না থাকলে সেখানে বলে আমাকে লাথি মারো, ঝাড়ার বাড়ি মারো, যা কিছু মারো, আমি তোমাদের স্বার্থ চাই না। কিন্তু তোমাদেরকে দেখে ভাই যেই হচ্ছে এই দুঃখ, এই দেখে মনে বহুত বুক ফেটে যায়। এই জন্য অনুরোধ জানাচ্ছি, আর যারা আছেন সমাজের লিডার ফিডার সিডার মিডার বা বক্তা টক্তা সক্তা মক্তা, এইগুলি আপনারা তাদেরকে বারবার বলেন, আরে দেখো গীতা পাঠ করে, গীতা যজ্ঞ করে, তোমরা জানো অভিজিৎ মুহূর্ত 12:30 পর্যন্ত, এরপরে যে গীতা পাঠ গীতা যজ্ঞ, আর তোমরা যে গীতা যজ্ঞ করো গীতা পাঠ করো, ডুলকি বাজা টানে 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 এইভাবে এইভাবে মাথা ঘুরো কেন? কানের ভিতর না দেয়, এগুলি ফলে দেয় গীতার আওয়াজ গীতার কানের ভিতর ঢুকতে না দাও, এগুলি করো। আর এখানে 12টার সময় তোমরা যজ্ঞ শুরু করো, গীতা পাঠ শুরু করো, আর ওখানে বসে তোমার বাপ দাদা শ্রাদ্ধ করো, একজন এক পাঠ করলো, আরেকজন এক পাঠ করলো, আরেকজন আরেক দিয়া করলো, তার বাপ দাদার উৎসর্গ করলো, এগুলি করে। যেখানে গীতা পাঠের মাঝখানে খণ্ড হয় সেখানে মঙ্গলার্থে হয় না, সেখানে স্বার্থের জন্য হয়। যেখানে যজ্ঞ করতে গিয়ে এক একজনে করবে, আরেক আরেকজনে করবে, তার বাবা শ্রাদ্ধের গান করবে, এই করবে সেই করবে, এই সমস্ত এগুলি নেই। আর তোমরা যে শ্রাদ্ধ আদি করো সেখানে যে মাছের হলা গাছে একটিকে দো, এগুলি দিও না, একটা কাঁচকলা দিও। এখানে যেখানে তীর, যেখানে তুলসী, যেখানে ধর্মের বিষ্ণু পূজা হয়, সেখানে মাছের ফুঁড়ে ডান্ডা দেওয়ার কোনো শাস্ত্রে নাই। এগুলি হচ্ছে তান্ত্রিক ক্রিয়া, এই তন্ত্রোক্ত ক্রিয়া। আমাদের এই পুরোহিত দর্পণ এটা যজুর্বেদের অংশ নয়, এটা তান্ত্রিক বেদের অংশ। এই জন্যই এটা যেখানে প্রভাব আছে সেখানে তন্ত্রোক্ত কর্ম চলে। আর ওদিকে যাও, সেখানে এই সমস্ত এগুলি নাই।